বললো রে বুড়ো, আমি বুড়া না, আমি বুড়া হলে এই বয়সে বিয়া করতে যাই না। শালা আমি বুড়া, তোর চোদ্দ পুরুষ বুড়া শালার বেটা শালা।
আইসো আইসো। খুড়ো
আসলে এই শালার জন্মটা ঠিক জায়গায় হয়নি, এই জন্য মানুষ মানুষকে অসম্মান করে। তোর বাবার খায় আমি বুড়াইছি বল। আচ্ছা আমি তো বিহা করতে এসেছি, আমাকে বুড়া বলার মতলবটা কি বললো? মনে কষ্ট দেব শালার বেটা শালা। আমি বুড়া, তোর বাবা বুড়া, তোর মা বুড়া, তোর চার চোদ্দ পুরুষ বুড়া শালার বেটা শালা। তোর মার ভাতা এটা শুনতে কত মজা লাগছে, আবার বুড়া শুনতে যেমন কষ্ট হচ্ছে, আমার গাইটা শুনতে কত মজা লাগে। শালা আমি বুড়া না, শালার বেটা শালা। সামনে আয়, শালাকে মারে না যে দবড়াই দিতে পারি। শালা আমি বুড়া কি ছোড়া দেখাই দিব শালার বেটা শালা। সামনে আয়।
খুড়ো,
শালা হারাম খোর শালা ছুছা মুয়া, শালা নমফা মুয়া, শালা কোটাস চোখা,
কে কে আমি? তুই শালা আমাকে বুড়া বলছিস, তুই আমাকে বুড়া বল। আরে এতগুলা লোক বসে আছে, বল না আমি বুড়া বলেছি না খুড়া বলেছি? ওই চলতে তোমার কানে এত কম শোনাচ্ছে। আমি বারবার ধরে বলছি খুড়ো খুড়ো,
খুড়া বলি না।
তোমাকে কে বুড়া বলবে হে? তোমার যা গালগুলা হচ্ছে না, নরম তুল তুল করছে তোমার গালগুলা। সিনেমার রবিনাথ টনটন তোমার সঙ্গে ফাঁসে যাবে।
কেন তামান্না ভাটিয়া ফাঁসবে না?
হে খুড়ো, তুমি এমন বর সাজে কোন দিকে যাচ্ছ?
হ্যাঁ আরে শালার বেটা শালা আমার বিহা লাগে।
তোমার বিহা?
ওরে বাপ,
ও আচ্ছা, কোন ধারে? এই যে আমি এই লাইন দিয়ে আলি, কোথায় বড় বড় বাজাগুলো বাজছে, ধাপা ধাপা ধাপা
ডিজে পাইছিল
ডিজে পুরা দিছে,
পুরা ঘুরিয়ে গুপ গুপ।
ও
আমার বিহারে শালা। তবে কি পঁচাত্তর যাবি? হ্যাঁ, বাহাত্তর তো খাসি কাটা।
আরে ভাই, এত বড় বড় কড়াই গুলা নিয়ে পুরা কামাচ্ছে, পুরা রাঁধছে।
তবে কি আমার বিহারে শালা, আমার নিজের বিহা।
হ্যাঁ, অথবা আরো একটা কাণ্ড দেখলি হে, আর ওথায় কান্নাকাটি হচ্ছে,
কি যে রে শালা, বিহা লাগলে যখন কন্যার বিহা লাগাইল, ওর মা কানিবে, ওর জেঠি কানিবে, ওর কাকি কানিবে,
পুরো মাখামাখি করছে আর কান্নাকাটি করছে।
মাখা হলুদ লাগাইছে, হলুদ হলুদ লাগাইছে,
ও আচ্ছা,
হলুদ লাগাইছে, ওইখানে কাঁদছে।
হ্যাঁ, দমে বড় বড় বাজাগুলো বাজছে।
আমার বিহারে বিহা রে, আমার বিহা।
হ্যাঁ, আরে ওটায় পুলিশও এসেছে।
এরে বা বড় বাবু, ছোট বাবু, ডিএসপি, এসপি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সবাই আসবে, এমএলএ। আমার বিহারে
নাই হে খুড়ো,
আমার বিয়া হবে।
ওই মেয়ে, ওই পিটি ছাটা অন্য কার সঙ্গে ইন্টিফিসিং চলতেছিল।
একবার থপে আন দেবো কান ফেটিটাই শালা, উল্টা পাল্টা বকবি হল বকবির কি সব দাঁতটা ধরাই দেবো শালার পরে শালা।
শালা ইয়ার কাছ থেকে চিটিং করতে হবে। এ খুড়ো, কোথায় আসেনি?
হ্যাঁ, উল্টা পাল্টা বকি মুখ শালা পা ঢুকাই দেবো তোর।
কি আমার মারি বাপের কিনা কোনো গুণ নাই।
হ্যাঁ,
কোথায় পুলিশ আসেছে আর ওর মা কাঁদছে, উয়ার জেঠি কাঁদছে, উয়ার
ওর ওর গোষ্ঠী কাঁদছে বল। বিহা লাগলে শালা হাসবে শালার পরে শালা।
নাই হে খুড়া।
তুই কবু দেখিস না কন্যার বিহা, তখন পিটিশার বিহা লাগে কাটাকাটি করে। হ্যাঁ শালা
ই শালা কবু তো বিশ্বাস করছে নাই হে। আরে ওই বিটি ছাটা গলায় দড়ি দিয়ে খেঁচে এতটা চিপ বেড়াই যাইছে।
বিহা না করবি না করবি মরবি কেন রে বাপ? তোর বিহা নাই করলে কি অল্প ফোনে ফোনে কথাবার্তা প্যার মহব্বত হইত নাই? পছন্দ নাই মরবি কেন রে বাপ?
আরে অনুকূল কার নাম? অনুকূল, অনুকূল কার নাম?
তোর বাপের নাম তাহলে আমার নাম অনুকূল, আমার বিহা লাগ হ্যালো শ্যাম্পু না শ্যাম্পু,
শুনো, আরো বলছে পুলিশ, বলছে না না না, কাঁদা নাই,
আরামসে কানতে দে।
কাঁদে নাও। অল্প কান্নাকাটি করে যদি শরীরটা অল্প হালকা হয়। আরো বলছে
তুই কেন কানছি রে?
তোমার কান্না দেখে আমারও চোখে জল মানছে নাই। বলছে অনুকূলকে অ্যারেস্ট করব।
কেন কেন অ্যারেস্ট করবে?
থানার বড় বাবু,
হ্যাঁ
পাশে থানা আছে না, বড় বাবু বলছে শালাকে আজকে ছাড়বো নাই, ওর জন্য একটা পিটিছা মইল, ওই বেটাকে অ্যারেস্ট করবো, ওই অনুকূলকে।
রে বাপ, শালা পাড়ার থানার পুলিশ না যাও মারিয়ে রে বাপ, যে পাইছে ওই বুঝেছে।
পুরা গরম করে দিছে।
না আমি একবার পাইছি, ওই ওই লক্ষ্মী ভান্ডারের সময় একবার পাইছি, আর পাইনি।
লক্ষ্মী ভান্ডার সব পাইছিলে?
আরে বাপ, বিরাট ভিড় লাগিয়েছে তখন, প্যাক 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 দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নামে কে, মানে আমার জন্য আমার বিহা লাগেছে বলে আমার জন্য মরেছে, ওই জন্য আমাকে ধরতে আসছে।
ও এই এই এইদিকে আসছে পুলিশ, এইদিকে আসছে। এই শুনো শুনো, তোমার টুপি খুলো, জামা খুলো, মালা খুলো।
হ্যাঁ বাপ, ঠিকই বলেছিলে বাপ, আমাকে দেখলেই বলবে এই বর তো বটে।
ও ও
তোর বরের গোষ্ঠীর দিন দরকার নাই বর বিয়া, দমে মারি শার্ট খুলবো কোনো ব্যাপার
ও খুলো। হে আরে ধুতিটা, ধুতিটা না খুললে বলবে এটা বিহার ধুতি বটে।
ধুতি খুলতে হবে। ঠিকই বলেছিল বাপ।
হ্যাঁ কি হে?
ধুতি খোলা যাবে কি?
কেন
ধুতি খোলা যাবে কি?
কেন হে ধুতি?
One piece.
আরে ধুতি কোনো পুলিশ আসছে কি হে?
এই বাপ,
শালা কি বলছে? আমি কোনো বুঝতে পারছি নাই, আমাকে ভালো করে খুলে বলো। হ্যাঁ দাদা, ইয়ে কি বলছে? হ্যাঁ
তুই কোন দিলে হুড়কে দেখিছে বাপ? তুই পড়ার টাইমে তো কেউ ছিলই নাই, তুই কোথায় দেখলো রে?
হ্যাঁ, আরে ধুতিটা খুলো হে,
তুই গোটা গ্রাম কেন আন্ডার প্যান্ট পরা নাই তো?
তোমার আন্ডার প্যান্ট পরা নাই আর তুমি বিনা আন্ডারে চলে এসেছো।
এরে বাবা, আছে আমার কুড়ি বাইশটা।
হ্যাঁ
বিহার জলদি বাজিতে ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুলিশ আসছে, পুলিশ। আরে এইদিকে আসছে, আরে পিছনে এমন হচ্ছে যে, আরে বাকি
হ্যাঁ,
এমন হয়ে গেছে যে
আমার হাগা লাগেছে
আগা লাগে গেল।
ডরে।
এই ধারলে পুলিশ আসছে, জোর পায়ে যাচ্ছে নাকি?
এরে বাপ, ডরে পায়।
হ্যাঁ সোজা পালাও, সোজা সোজা।
তো শালা এদিকে বান না, এদিকে বান আছে।
এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে।
হ্যাঁ
কি হলো কি?
শোন শোন বাপ, তুই এলা কুয়ায় ফেঁকে দিবি, তুই বলবি অনুকূল নামে কাউকে চিনি নাই, আর আমার নাম বলবার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ নাই, এই
বলবি ও ইটা ইটা ভাটায় পালাইছে ছ মাস আগে, হ্যাঁ না বলে দিবি।
হ্যাঁ হ্যাঁ বলে দিব।
হ্যাঁ,
হ্যাঁ
তুই শালা ট্রেনের বাসি পাইছে না, আমার বাসি পাইছে বুঝাই নাকি ভাই? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারে যাও, চারে যাও, চারে যাও। বললি দাদা, আমার নাম চিটিং লজ, চিটিং করাই আমার কারবার। এই মালগুলা
দাদা,
মানে ওটাও ছিল বুড়া, আবার এটাও বুড়া।
এই এই
ও বুড়া ছিল, ইও বুড়া।
এই আরে এ কি?
ওই শালা,
ওই
শালা এক নম্বর চিটিং বাজ, শালা চিটিং বাজ।
আমার আসল নামটাই বললে চিটিংবাজ।
আমি বিয়ে করব।
তোর মরার টাইম হয়ে গেছে, আর হবে কি নাই?
ওই শালা তুই কে রে?
তোর বাপ রে শালা।
শালা আমি টাকা দিয়েছি, টাকা।
শালা এ বললো যেই বিটি চারটার সঙ্গে আমার বিহা লাগিয়েছে, কোনো কি আমাকে পছন্দ করে না, আমাকে বিহা করবে নাই বলে ও গলায় দড়িয়ে মরে গেছে।
এই
হ্যাঁ
আমি দমে কাটেছি গো।
হ্যাঁ, কে বলতেছিল? এই কে বলতেছিল? হি বলতেছিল? হি যদি তুমি বলতেছিল, তুমি ওর কথা কেন বিশ্বাস করলে? তুমি কেন আলে নাই? আজকে এত টাকা খরচা হয়ে গেল আমার।
এই শালা আমাকে পুলিশের ডর দেখাইছে,
পুলিশের দল দেখাইছে।
অমনি শালা আমি আগে বন্ধ করে ধরে পালাই ফিরবো।
তুমি আমার ননদের লগ্ন ভ্রষ্ট করেছো।
এই শালাই করেছে।
কে?
এই চুপ, ভূত, এ ভূত, ভূত মরে গেছে, এ ভূত হয়ে আসেছে, ভূত হয়ে আসেছে।
ওই আমি বিয়ে করবো না। হ্যাঁ ভূত কি বলো? হ্যাঁ কখন হইলো?
সব রাম রাম করো, রাম রাম করো, রাম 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 রাম
রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম
রাম রাম রাম রাম রাম।
আরে রাম রাম রাবণ রাবণ কর।
রাম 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 রাম।
আমি ভূত নই।
এ ভূত এসেছে।
কে কে বলেছে?
ভূত।
কে বলেছে আমি ভূত? আরে বাপ, কে বলেছে ভূত? শুয়ে দেখ। কে বলছে ভূত?
এই তো বলছে।
কি বলছে ভূত?
হ্যাঁ
সবাই মিলে ইয়ার মাথায় মুত। শালা চিটিং বাজ হারাম খোর।
না, এ ভূত গো, দেখো না।
শালা মারে মোরান দিব, বীর ছেলে ডাক, আমি বিয়া করিব।
আমি বিয়ে করবো না।
ওই মেয়ে আমার, ওই মেয়ে আমার।
ওই মেয়ে আমার।
শালা চুল টুল সব খাইয়ে দেবো শালা তোর, তোর চোখ টোক খাইয়ে দেবো,
এই কি হলো?
কি হইলো?
আরে কি হলো
সব খাইয়ে দেবো।
কি আর কি হইলো?
কি হলো কি হলো? উঠো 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 উঠো।
একটা চোখ আর চুল এর সব শেষ,
হ্যাঁ
হ্যাঁ শুনো
সব খাইয়ে দেবো শালা। আমার সঙ্গে বেইমান,
আমাকে কামড়াই দিলে গো।
আমরা কোথায় খাইয়ে দেবো তোর।
শুনো, বিহা লাগাতে পারি।
না ওই মেয়ে আমার,
এ শুনো শুনো,
আমার ওই মেয়ে।
ইয়ারে কাপড়া কাপড় মরে যাবে।
কেউ মরবে কেউ মরবে না, ওই মেয়ে আমার।
হ্যাঁ
আরে ওকে কি বিয়া করবি?
ওই শালা, রে শালা, ওই মেয়ে আমার,
ওই শালা বাবা শালা, এই মেয়ে আমার।
ওই মেয়ে আমার।
আরে আমি না।
শালার কান টান সব খাই দেবো শালা, কান নাক যা যা আছে সব খাবো।
হ্যাঁ
মাই আমার সঙ্গে পারবি শালা? শালা
শুনো শুনো, এ বৌদি এদিকে আসো। শোনো, এক কাজ করো, বিনা ফ্রিতে বিহা হয়ে যাবে, কোনো টাকা লাগবে না, বুঝলে না? ইয়াদের
আমার ভাতে থালা কেড়ে নিবি ও শালা কুকুর। বেটা রে মাজলা নদী নয় তোরে পুকুর, বেটা রে মাজলা নদী নয় তোরে পুকুর, সাঁতার কেটে মরে যাবি পাবি না রে কুল।
অনুকূল করি না এত ভুল, অনুকূল করি না এত ভুল।
অনুকূল করিস না এত ভুল।
ওই মেয়ে আমার,
হ্যাঁ
ওই শালা, এই মেয়ে আমার।
শুনো,
আমি বিয়ে করব,
এক কাজ করো, এর দুজনে বিহার জন্য লড়াই লাগছে, এর দুজনের লড়াই লাগাই দাও। যে জিতবে ডান্স, যে জিতবে যার কোমরে জোর আছে সে ওই বিটি ছাকে বিহা করবে
আমার কোনো টাকা লাগবে না।
না।
ঘুরে উহার দু লোকে টাকা দিবে।
হ্যাঁ রেডি করো।
মানে
শুনো,
বলো তোকে তোকে নাই, তোকে নাই, তোকে নাই রে বাপ,
দুয়া দুয়া কাকে তোকে দিব না,
না তো বুড়ি আছি তোকে নাই।
তোকে দিব না,
ছড়িটাকে হাঁকা,
ছড়িকে তো হাঁকাবো।
যাকে আমি দেখে গেছি
আমি হব ওকে।
ওই শালা ফির খাবো।
ওই শালা
কাকে?
তোকে খাইতে পারি।
এ খাই দিবে। কেমন হচ্ছে যে রে বাপ।
কি খেপা এসেছে নাকি?
সব খাই দেবো শালা।
এই চুপ থাক, কামড়া কামড়ি করিস না।
হ্যাঁ
শালা কুকুর নাকি?
তো দু লোককে বিয়া দিব, তো দু লোককে আমার ননদকে বিয়া দিব।
আচ্ছা
কোনো টাকা তো দিতে পারবো না, কিন্তু তোর দু লোকে ড্যান্স কম্পিটিশনে জিততে হবে।
হ্যাঁ।
যে আগে জিতবে ওকে আমার ননদকে দিব।
আচ্ছা, মানে তোমার কথার মানে হচ্ছে টাকা থাকলে তো হবে না, কোমরের জোর দরকার।
হ্যাঁ, কোমরে জোর দরকার।
আরে শালা কত জোর দেখবো। আরে শালা,
আমি সাত কুইন্টাল কয়লা আনি ভোমরালে, আমার পুরা জোর আছে আমার।
আরে বানি আনি ক কুইন্টাল জানিস?
ঠিকই আছে,
ক কুইন্টাল
বারো কুইন্টাল আছে কমরে জোর
পালা শালা, গোটা গায়ের বিটিটা আমার কোমরটা কয়লা ভাঙে,
হ্যাঁ সত্যি
মানে দমে জোর আছে, পুরো হামবারলে কয়লা ভাঙে।
ঠিক আছে। ইঠিনটায় তো আর কয়লা ভাঙতে হবে না, ইঠিনটায় ড্যান্স করতে হবে, ড্যান্স।
আসে গেল।
দেখো,
মানে যে ফার্স্ট হবে ফার্স্ট প্রাইজ।
হ্যাঁ
আচ্ছা,
পুরস্কার আসে যাইছে। এই যে এই যে বসো, এটাই বসো,
ওকে পাবে,
মানে এটা ফার্স্ট প্রাইজ আর এটা সেকেন্ড প্রাইজ
এটা ফার্স্ট প্রাইজ। হ্যাঁ
আমি কোনো সেকেন্ড লয়।
আর এটা সান্ত্বনা প্রাইজ।
হ্যাঁ, শুরু করছি তাহলে,
মরদের সঙ্গে মরদের সান্ত্বনা প্রাইজ। লাগা দাঁড়া, রোক,
শুরু। হ্যাঁ
রেডি হতে দিয়ে লেখা পাচ্ছি না চাইছি, দাঁড়া
আচ্ছা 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 আচ্ছা,
রেডি হতে হবে কি বাবু?
হ্যাঁ
বিহা করতে হলে কম সবাই ভোজ খাইতে আসবে। হ্যাঁ, এই হাসতে বললে ভোজ খাইতে বলি, ভোজ এলো হাসো, হাসতে নেই বলি গো মসি, ভোজ খাইতে।
তাহলে শুরু,
হ্যাঁ হ্যাঁ শুরু আছে, লে লাগা চালু কর না জলদি,
চালু, আরম্ভ।
তুই পারবি না। ইয়া শালা হয়ে গেল।
কি হলো কি হলো?
ভাগ তোর তোর লুর নাই যা।
এই, আমার পাটা স্লিপ করে গেল, ওই জন্য পড়ে গেলি।
আয়
এই পেয়ে পেয়ে তুই হারিয়ে গেছে।
এইবারে দেখ, ওই ফেলে নাই, ওই হারি নাই, আমি হারি নাই, হারবো নাই।
হ্যাঁ, এখনো হারে নাই, হারার কোনো ঘোষণা উঠে নাই।
ওই
তাই একে হলুদ কার্ড দেখা,
এই
হ্যাঁ
হলুদ কার্ড দেখা।
হ্যাঁ দেখাচ্ছি।
ভালো করে ব্রেক দিয়ে দেখা, ব্রেক দিয়ে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এরপরে শুরু, চালু, আরম্ভ।
Mixed by D J Shahid Raja.
পড়ে গেল।
আরে কি ব্যাপার, কি ব্যাপার?
ইয়া লুর নাই।
এটা কোনো হারলো না এর পা পিছলাইলো?
তোর কি হইলো?
হ্যাঁ কি হইলো?
উপর শালা বাহানা করছি
ওই ওই কোনটা পোক আর কোনটা পাক রে?
মানে?
কি পোক পাক কি ওইটা কি?
ও মানে তুই পুক পাটটা বুঝতে পারলে পড়ে গেলি।
নাই।
বলছে কোনটা বুক আর কোনটা পাক।
এটা পুক, এটা পাক, পুক পাক, পুক পাক। সরস্বতী পূজায় ডান্স কম্পিটিশন করি শালা।
আচ্ছা এবার কি বলো, তোমার হয়েছে না পা পিছলাই ছিল?
ও না হয় না, সেকেন্ড প্রাইজ দিতে ফার্স্ট আমাকে দে।
ওই আমার
হ্যাঁ
তোর কোমরটা কাটিয়ে ওখানে ঘরে আগুর করে রাখবি যা। তোর কোমরটা বেইমান।
শালা, আমার কোমরটা বড় বেঈমান
খাওয়া দাওয়া ভালো করবি তবে না।
করে রে শালা, এবার শালা।
খাসি ঝোল খাবি, খাসি ঝোল।
তাহলে এই কম্পিটিশনে কে জিতলো? অনুকূল
আহ
মাহাতো। First prize.
তোর সেকেন্ড, তোর সেকেন্ড।
এই আমার
তুই শালা কেপা মারে কোনো মানে লাগলি।
এই আধ মরাটাকে বিয়া করতে যাবো।
এটা লোড নাই, তুই বিয়া করা বাদে মরে যাবে।
বাবা বাবা।
আরে কেমন এমন ঠিক রাখলে যে কি হয়েছে?
হ্যাঁ
আরে কি হইলো এমন পিছাই গেলে যে?
তুই হুলকিছে?
হুলকিছে মানে?
হ্যাঁ মানে কোনো কোরআন আছে বুঝি কোনো
আরে নাই রে, প্রণাম করছে রে শালা।
প্রণাম করছে।
তো প্রণাম করছে নাকি হুলকাছে? আয়।
আমি তো কবু বিয়া করি নাই না, আমি ভাবলি কি হুলকি ঘর যাস না কেন শালা? আর ঠাকুমার নেই মাথাইতে। ওহো হয়ে গেছে। ও দাদুর ব্রেক ফেল, ও দাদুর ব্রেক ফেল, ও দাদুর ব্রেক ফেল, ও দাদুর ব্রেক ফেল।